আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, যদি কোনো মানুষ তার একজন সন্তান জমিনের মধ্যে হাফিজ বানায়, মা বাবার মাথার মধ্যে আল্লাহ কিয়ামতের ময়দান নূরের টুপি পরিধান করাইবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ মায় যখন মাদ্রাসার মধ্যে দিছ, মাদ্রাসা দেওয়ার পরে হুজুর হলে ফরমায়, ও বাবা তুমি হও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর বান্দা মাসুম বাচ্চা কয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবার হুজুরে ফরমাইল, ও জাদুমণি তুমি এখন হও বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাসুম বাচ্চার জবান তোলে বাইর হয় বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ লগে লগে জানাইলো, ফেরেশতা যাও রে, আমার বন্দার কবর তোলে দুজখের আগুন সরাও। আমার বন্দাই যদিও তামাম জীবন আমার নাফরমানির মধ্যে খাটাইছে রে, আমার বন্দাই যখন একটা ভালো কাম করে আইছে, একটা সন্তান জমিনের মধ্যে আমার নবীর বাগান মাদ্রাসার মধ্যে ফলানি দিছে, এই ছোট্ট বাচ্চায় আমার নাম রহমান এবং রহিম উচ্চারণ করে, আমি আল্লাহ যদি আমার বন্দার কবর তলে দুজখের আগুন সরাই না, আমার বন্দার কবর তলে কে দুজখের আগুন সরাইব? ও ফেরেশতা যাও রে, আমি অর্ডার করিয়া আমার বন্দার কবর তলে দুজখের আগুনটা সরাও, আর আমার বন্দার কবর রে কবরের জন্নতে সম্পর্ক লাগাই দেও, আমার বন্দার শরীরের জন্নতে কাপড়টা লাগাই দেও। বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে সন্তান রে হাফিজ বানাই যাও, একজন সন্তান জমিন আলিম বানাই যাও, আল্লাহ জমিন আখিরও তোমার সাহায্য করে লইব। আল্লাহর হাবিবে ফরমাই সরকার জারি হইল, এইভাবে একজন ছেলেরে আলিম বানাইবাই, আল্লাহ মা বাবারে অনেক ধরনের সাহায্য করে লইবা। আমার বুজুর্গ আল্লাহর এক বুজুর্গ আসলা, যে বুজুর্গের নাম হইল মুতারিফ ইবনে শাখির রহমতুল্লাহ আলাইহি। একজন বুজুর্গ জমিনের মধ্যে ছিল, আল্লাহ ওয়ালা একজন বুজুর্গ আপনার জমিন ছিল। আল্লাহর বান্দা একদিন রাত্রে বিছনার মধ্যে ঘুমাইছ, ও সময় দেখা যায় একটা কবরস্থানে ফাট দিলাইছে, আর শত শত মুর্দা কবর তলে বাইর হইছ, বাইর হইয়া কোদাল লইছ, আর কোদাল দিয়া কি জিনিস আপনার জমাইতেছ। আল্লাহর বান্দা বুজুর সামান্য অগ্রসর হইলা, অগ্রসর হওয়ার পরে জানাইলা একজন মানুষ দেখলে একটা গাছের ছায়ার নিচে বসিয়া রইছে, আর সারাই খালি কোদাল দিয়ে আপনার কিতা জমাইতেছ। আল্লাহর বুজুর্গে ফরমাইল, বাইরে তুমি এই জায়গার মধ্যে কোন কাম করো কইলাম?
বলে বাইরে আমি এখন গাছের নিচে আরামে আমি আরাম করতেছি। বলে এই দেখি আর এরা খালি কিতা জমাইতরা। বলে এরা খারাপ পরিচয় পাইছ না, এরা আমরা সারা হইলাম মুসলমান, আমরা হইলাম মৃত মুসলমান, আমরা দুনিয়া তনে বিদায় নিলাম। আমার ভাই বন্ধু যারা দেখরায় ওই কোদালের মাধ্যমে জমিন জমাইতেছ, আহাল পরিবার হলে জমিন দোয়া করিয়া সামান্য তোফা দিয়া সামান্য সামান্য নেকি ফাটাইছ, তারা সমস্ত নেকি আপনার জমাইতেছ। আল্লাহর বন্দায় জানাইলা বাইরে তোমার ইতার দরকার নাইনি, তুমি দেখে গাছের ছায়ার নিচে বই রইলা। আল্লাহর বন্দায় জানাইলা ও ভাই আমার ইটার কোনো দরকার নাই, আমার আমার এটা আল্লাহর দরবার ডাইরেক্ট মিলিয়া যায়, আমার জমানি লাগে না। বলে কোন কারণে? বলে আমার একজন ছেলে জমিনের মধ্যে কোরআনের হাফিজ আমি বানাইছিলাম, আমার ছেলে জমিন তো আইলাম, আমার ছেলে ডেইলি দিন এক কোরআন খতম পড়ি আমার দরবার আমার রুহ পাকের মধ্যে সবটা পৌঁছায়, এর কারণে আমার ইলা জমানি লাগে না। আল্লাহর বন্দায় জানাইল ও ভাই তোমার জাদুয়ে জমিন কি খরচ? বলে অমুক বাজারের মধ্যে মিষ্টির দোকান দে। আল্লাহর বন্দা ঘুম তুলে জাগ্রত হইলা, পরের দিন বাজারও গেলা, বাজারও যাওয়ার পরে মিষ্টির দোকান পাইলা, মিষ্টির দোকানও গেছ, যাওয়ার পরে দেখো সুন্দর তরুণ একজন যুবক, অত সুন্দর চেহারা, মুখের মধ্যে সুন্নত দাঁড়িয়েছে। আল্লাহর বন্দায় মুখ বাইসাই রইছ। ও সময় দেখা যায় আল্লাহর বন্দার টুটে খালি লড়াচড়া করে। ও সময় জানাইলা ও বাবা রে তুমি জমিন মিষ্টির কারবার করাই, আর তোমার মুখে লড়ের কোন কারণে হইলাও? হইলা ও সাপ আমার বাবাই জমিন বড় কষ্ট করিয়া এই জমিন আমারে লালন পালন করিয়া গেছ, আমার বাবা জমিন নাই, অন্ধকার কবর গেছ, আমার বাবার জন্য কোনো সামান পৌঁছাইতাম পারিয়া না, আমি এদিকে মিষ্টির কারবার করিয়া, আমি তিজারত করিয়া, আর আমি আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করিয়া ডেইলি এক খতম করিয়া আল্লাহর দরবার দোয়া করিয়া, আল্লাহ এই যে সব দিবাই আমার বাবার রুহ পাকের মধ্যে পৌঁছাই দিও। সারাই সুবহানাল্লাহ। সব পৌঁছিব নি আল্লাহর মকবুল বান্দা হুজুর। আর কয়েকদিন পরে ওলা জমিন ঘুমাই, রাত্রে স্বপন দেখেন ওলা কবরিস্তান ফাটিয়া যায়, মানু বাইর হইছেন, বাইর হইয়া কোদাল দিয়ে করিতরা। ও সময় দেখুন যে বট বেটারে বদ দেখসলা, ই বেটাইও কোদাল দিয়ে খোলা আরম্ভ করছে। কইলা বাইরে তুমি কোন কারণে করো?
তুমি কোন কারণে করো বলে জানো না? আমার যে জাদু জমিন আমার জন্য ডেইলি দিনে কদম কোরআন করে আমার উপরে সব পৌঁছাই দো, আমার জাদু জমিন নাই, আমার জাদু দুনিয়া তুমি বিদায় নিছে, এর কারণে অন্যান্য মানুষে যে সব পৌঁছায় ও তা জমাইয়ার আল্লাহর বন্ধ পরের দিন বাজারও যায়, বাজারে যাওয়ার পরে দেখুন বাজারের দোকানটা বন্ধ হয়ে গেছে। মানুষের জিজ্ঞাসা করলো বাজারের মানুষ এই দোকানের মালিক হয়? বলে দোকানের মালিক জমিন নাই, এই দোকানের মালিক আজকে দীর্ঘ কয়েকদিন আগে দুনিয়া তুলে বিদায় নিছে, এর কারণে দোকান বন্ধ হয়ে গেছে। আল্লাহর বুজুর্গে বুঝ পাইছ এই ছেলে মারা যাওয়ার কারণে বাবাই কবরের মধ্যে নাকি জমানি আরম্ভ করলা। এর কারণে বাইরে জোয়ান কিয়ামতের ময়দানে আরেক জিনিসের সুপারিশ করব, এটার নাম হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। কোরআন শরীফ আল্লাহর দরবারে নিবেদন করব, আয় আল্লাহ, আয় কিয়ামতের ময়দান তোমার বান্দা বান্দিরে মাফ করিয়া দেও। আল্লাহ জানাইবা হে কালামুল্লাহ, আয় কিয়ামতের ময়দান আমার বান্দা বান্দির জন্য কোন কারণে সুপারিশ করো আমার হইলাও। আল্লাহর হুকুম হইব, কোরআন শরীফের জবান খুলিয়া যাইব, কোরআন শরীফে কইব ইয়াকুলুল কোরআন আই রব্বি ইন্নী মানাতুন নাওম, আল্লাহ তোমার বান্দা জমিন আরামর গুমরে হারাম করিয়া আমি কোরআন শরীফের জমিন সম্মান করলো, তিলাওয়াত করলো, আমার জমিন আদব করলো, ইজ্জত করে লাইলো। আল্লাহ কিয়ামতের ময়দান তোমার দরবার দোয়া করিয়ার তোমার বন্দা বান্দের জন্য সুপারিশ করিয়ার আজ তোমার বন্দা বান্দের আপনি মাফ করিয়া দেও। আল্লাহর হাবিবে ফরমাইল ফাসাফিনি, আল্লাহ অর্ডার করবা ও ফেরেশতা যাও রে, আমার এই বন্দা বান্দের জন্য তুলিয়া যাও। জোরে বলো সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ জমিন সন্তানদের তিনি ইলম শিক্ষা অর্জন করাইলাম। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায় আলা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি রাসূলুল্লাহ ইলাম ইলমের শহর, আলা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি রাসূলুল্লাহ ইলাম তামাম ইলমের শহর, আর এই শহরের দরওয়াজা যায় এনার নাম হইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গ, আল্লাহ জমিন তান ইবাদতের জন্য বানাইলা, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমাইন আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে আমার ইবাদত করিয়া যাও, আমার সঙ্গে জমিনে কোনো জিনিস শরীক করিও না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাম। বাইরে জোয়ান, অনেকর মা জমিন আছেন, অনেকর মা জমিন নাই, অনেকর বাবা জমিন আছেন, অনেকর বাবা নাই। আল্লাহর হাবিবে ফরমায়, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা, আওলাদের জন্য মা বাবাই যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দুয়ারে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমায়, এই জমিন তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তাদের দুয়ারে ঘুরাই দেয় না। ইয়া রাসূলুল্লাহ, এরা খারাপ হইলাও। আল্লাহর হাবিবে ফরমায়, দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবাই দোয়া করো, এই মা বাবার দুয়ারে আল্লাহ ঘুরাই দেয় না। বাইরে জোয়ান, আমরা জমিন ওয়াজের প্যান্ডেল আছি, আগামী বছর অনেক ভাই ভাই অনেক ভাই তাই নাই, অন্ধকার কবর যাইবাই। রাসূলুল্লাহ ফরমায়, সদকা দেন জারিয়া, জমিন সদকায় জারিয়া করিয়া যাও, বন্দা মারা যাইবাই, কিয়ামতের আগ পর্যন্ত তোমার কবর সব যাইব। জোরে কোনা সুবহানাল্লাহ। সদকায়ে জারিয়া কি দান বলে, কোন মসজিদের মধ্যে দান করো, কোন মাদ্রাসার মধ্যে সদকা করিয়া যাও, সিমেন্ট দেও, ইট দেও, টাকা দেও, পয়সা দেও, অথবা রাস্তার কিনারে একটা কুয়া খুঁড়িয়া রাখবাই, অথবা একটা গাছ লাগাইবাই, বাইরা মানুষ চলিয়া যাওয়ার সময় জলপান করব, বাইরা মানুষ গরমের সময় বইব, ঠান্ডা হইব, আল্লাহর বন্দায় দোয়া করব, বন্দা মারা যাইবাই, কিয়ামতের আগ পর্যন্ত তোমার কবর আল্লাহ সব পৌঁছাইবা। সুবহানাল্লাহ। আমি সামান্য পরীক্ষা করিলাই ভাই, সামান্য পরে তাহাজ্জুদের সময় লাগি যায়। অনেকের মা বাবা জমিন নাই, মা বাবাই কইতরা, ও জাদুমণি শ্রীকোনা রহমতিয়া মাদ্রাসা দোয়া গেলায়, বাবা তোমার কারণে জমিন বড় কষ্ট করলাম, আমি মায় ঘুমাইলাম না, জমিনের টাইমে খানা খাইলাম না, তোমার ঠান্ডার মাঝে শিলচর গঙ্গুর মেডিকেল সিট রইলাম, বাবা মাদ্রাসা দোয়া গেলায়, একটা বার কোন কারণে আমার জন্য দোয়া করাইলাই না। বাইরে একজন মানুষ দেখি যদি মা বাবা জমিন তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা। আল্লাহর হাবিবর বাগান একজন মকবুল অলির মাদ্রাসা শ্রীকুনিয়া রহমতি আলিয়া মাদ্রাসার মধ্যে এক হাজার টাকা দেও, আমি দোয়া করব আল্লাহ তোমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাইবা। আল্লাহ কিয়ামতের ময়দান হাসরের ময়দান আল্লাহর মকবুল ওলি রহমতুল্লাহ সাবর লগে হাসর করবা, সারাই কও আমিন। ভাই নাম আয় আল্লাহ তোমার বন্দা নাম কিটা?